হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করব গরুর মাংস। এর জন্য গরুর মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা পাত্রে নিয়েছি। এখন এর ভিতরে একে একে সব মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব আদা রসুন পেস্ট, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো, পেঁয়াজ কুচি, সরিষার তেল আর কাঁচামরিচ ফালি দিয়ে ভালো করে হাতে গুলো মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেব। মাখানো হয়ে গেছে, এখন এগুলো আমি রেখে দেব কিছুক্ষণ। চুলাতে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল। তেলের ভিতরে পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতাগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়ে এখন এর ভিতরে দিয়ে দিব ম্যারিনেট করা রাখা মাংসগুলো। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব কিছুক্ষণ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রান্না করব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। মাংসটা কষানো হয়ে এসেছে, মশলা থেকে তেলগুলো ছেড়ে দিয়েছে, পানিটাও শুকিয়ে এসেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নেব।
এখনও মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আবারও রান্না করব বেশ কিছুক্ষণ, যতক্ষণ না মাংসটা সিদ্ধ হতে থাকে ততক্ষণ রান্না করব। দিয়ে দিলাম পানি। ফিরে আসলাম কিছুক্ষণ পরে। রান্নাটা এখন আমার শেষের দিকেই, মাংসটাও সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি উপর দিয়ে জিরা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দিয়ে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে চুলার থেকে নামিয়ে ফেলব। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।